এই যে দেখেন, এমবি ধরো মিয়া, আমার মি ধরো, এলা এমবি ধরো, তুমি আমার কাছে দাও।
হুম, ধরছি, হ্যাঁ ধরছি।
এই যে আমার খাট এক বিঘা নিচে, পানি মি ধরো, আরে পানি মি ধরো।
ভাই খাট না সহি
এই যে এই যে আমার ঠ্যাং, এই যে
খাট না সহি এটা তোমারই করো।
ঠ্যাং
এই যে ঠ্যাং ঠ্যাং
এই যে গোবর, এই যে আমের রাইট, এই যে জির, এই যে পোকা, এই যে একটা ডাস্টবিন, এই যে এই যে খাট আমার চকি, এই যে সব উল্টা পাল্টা করে থেছে ইশাত।
আর নিজে ব্লগ করো সবাই।
এই যে লাই ধরছে আমাদের দিদার কাকা ও দিদার ভাই।
আমার দেখতে গেছে চাচার মতো।
এই যে পানি, হানি হানি পানি, পানির উপরে পাও, পায়ের উপরে আমি।
ফানি মল খান, ফানি মল খান।
আসলে খুবই সুন্দর। দেওম্বি, আমি তোমাকে একটু ব্লগিং শিখাই। সুপ্রিয় দর্শক মন্ডলী, জি সাথী ওদের ঈশাত,
এই যে যাই ইঙ্গা তো
হ্যালো গাইস,
এই যে আমার ডেক পাতিল, এই যে আমার মগ, এই যে
আরে এরকম লোক কে যে চলছে নাকি
ভাই একটু আয়না মারুন যাই।
এই যে আমাদের বাথরুমে পানি ঢেলেছে, আমার জুতা ভাসতেছে, এই জুতা দিকে সব।
এক
ভাই একটু আমার আমার
এই ভাই, আমাদের দিদার চাচাকে দেখতে আসি।
এই যে কেন জুতা পাই না, এই জুতা, এই যে জুতা
এই মেন ভাই, আরে এডি এডি না এই নকে ফালাও না কে আর দিয়া ধরতাছে
খারা প্যান হয়ে গেছে। এই যে কি গাবর, এই যে গাবর জিনিস, এই যে এই যে দিদার।
ইডি ফালাম ইডি এলে তেনা ঘরের তেনা
কি ডি এটার মধ্যে দাও।
ওইটা ভালো পানি।
ওটার পরে ওটার মধ্যে পানি কি গেছে না সিটা ফোটা বালা বানায় আছে।
ইশাদ ইসমাইল প্লিজ, এই দিদার ইসমাইল প্লিজ, এখানেও তোমার সেভ করি। হ্যাঁ, এই যে দিদারের রুম, এটা আমার আমির সাহেবের রুম। এই যে দিদারের বেড, এই যে হলা,
আমার কি পানি কিছু করুন না গো, কিছু দিন।
এই যে পানি। দুনিয়া is so beautiful, so nice.
এই দিদার, তোমার তো পানি উঠতে বহুত দেরি, বহুত।
হুম
বহুত দেরি তো ওর হগলেই হইতেছে।
হুম
আঙ্গার তৈরি ভিতরে মনে হয় একটা
ওই যে দেখুন কি ডুবে গেছে।
দেব দে, এই দেখ এক বিঘা, এক বিঘার বহু দেরি
মাত্র ইটটা ডুবছে, মাত্র ইটটা।
এই যে ইন্দা দেখুন এক বিঘের কথা।
দেখছি ওটা, আর আমারটা তো এক বিঘাও নাই।
এ।